কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি নতুন একটি গেম প্লে নিয়ে, আর আজকে আমরা খেলবো কোপ the Cut. আর এই গেমটা কিন্তু অনেক পুরনো একটা গেম। তো চলো আজকে এই গেমটা খেলতে চলেছি। তো যারা ভিডিওটি শুরু করার আগে যারা যারা লাইক করোনি তারা তারা লাইক করে দাও, যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের অলরেডি বিশটা সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। তো আরও দশটি সাবস্ক্রাইবার হলে আমাদের তিরিশটা সাবস্ক্রাইবার পূরণ হবে। তো চলো বেশি কথা না বলে গেম প্লে স্টার্ট করা যাক। তো হ্যাঁ, আমরা ফাইনালি গেমের মধ্যে ঢুকে গিয়েছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা, ভাই এটা কি ভিতরে? আচ্ছা মনে হয় ওই ব্যাংকটা। যাই হোক, আর এটা কিন্তু অনেক পুরনো একটা গেম, তো তোমরা এই গেমটা চিনতে পারছো অবশ্যই। তো আমি আমি বেশি বলবো না। আর এই গেমটা তোমাদের মধ্যে একজন পছন্দ করেছিলে, তার কথা আমি, তার নামটা আমি বলছি না, বাট আমার, আমাদের মধ্যে একজনে পছন্দ করেছিলে। তো এই গেমটা আবার খেল, মানে এই গেমটি খেলছে আজকে। তো প্লে, তো চলো বেশি কথা না বলে গেম প্লে স্টার্ট করা যাক। তো হ্যাঁ, আমাদের গেম প্লে শুরু হয়ে গেছে। আর আমাদের কী করতে হবে, এই ব্যাংকটাকে এইভাবে, মানে যারা যারা জানো না, এইভাবে করে দড়ি কেটে ব্যাংকটাকে চকলেটটা খাওয়া দিতে হবে। তো হ্যাঁ, প্রথম লেভেলটা তো ইজি ছিল, তাই আমি এক চুটকিতেই খাওয়াই দিছি। এবার দ্বিতীয় লেভেল শুরু হয়ে গেছে আমাদের। তো হ্যাঁ, দ্বিতীয় লেভেলে আমাদের এবার কি বলছে দেখো, এবার দ্বিতীয় লেভেলে আমাদের বলছে, এবার দেখি আমাদের কি করতে বলছে আমাদের। হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু গেমটা অনেকটা টাফ হবে। তো আমি প্রথমে এটা কাটবো, এটা কাটবো, ভাই ও ইয়েস। তো আমরা সেকেন্ড লেভেলও অনেক মানে চুটকিতেই পার করে দিলাম। তো আমাদের পঞ্চাশটি কয়েন হয়ে গেছে। আর হ্যাঁ, আমাদের টার্গেট থাকবে তিনটা স্টার করা। তো এবার এবারে আমাদেরকে কি করতে হবে, এবারে আমাদেরকে তোমরা অবশ্যই গেস করো এবার আমাদেরকে কিভাবে ব্যাংকটাকে আমরা চকলেট খাওয়াতে পারি। আর গাইস, তোমরা নিশ্চয়ই অনেকে ভাবছো যে ব্যাং আবার চকলেট খায় নাকি, এটা এই গেমের রুল। তো যাই হোক, <laughs> তো প্রথমে আমি এটা কাটলাম। হ্যাঁ, এটা কাটার পরে এটা কাটলাম, এবার এটা এটা কেটে দিলব, ব্যাস ইজি। তো ব্যাংকটা এমনি খেয়ে ফেললো। তো ব্যাংকটা অনেক কিউট, দেখতে অনেক কিউট লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো। আর এখানে আঙ্গুলের চিহ্ন দিয়ে কি যেন বোঝা যাচ্ছে। ওকে, আমি এখান থেকে মূলত ব্যাঙের চকলেট কিনতে পারবো। তো আমি এখান থেকে একটা চকলেট কিনে নিলাম। তো এটা হচ্ছে মূলত হ্যালোইন, হ্যালোইনের পাম্পকিনের চকলেট, মানে ভূত যেটাকে বলে, ভূত মানে আমরা মানে হ্যালোইন মানে ভূত আসে যে রাতে, ওই ওইরকমই মানে হ্যালোইনের কুমড়োটা। তো যাই হোক, প্রথমে আমরা এখন আমরা কি করব দেখো তো, এবার এখন আমরা এটা কাটবো, এটা কাটার পরে এটা কাটবো, এবার এটা দেখো কত বড় হা করেছে ব্যাংকটি, আর ব্যাংকটি অনেক কিউট। এবার এটা খেয়ে দেবো, ইজি। তো ব্যাংক দেখছো কত কিউটভাবে খাচ্ছে। তো আমাদের একটি মাত্র স্টার, আমাদের টার্গেট থাকবে তিনটে স্টার করার। আর আমাদের পঁচিশটা কয়েন হয়ে গেছে। আর এবারের সমীকরণটা একটু কঠিন হচ্ছে আস্তে আস্তে, কারণ দেখো ধীরে ধীরে গেমটা যত আগাচ্ছে ততই কঠিন হচ্ছে। আর এটা মূলত ব্যাংকটি বাক্সের ভিতরে, কারণ আশপাশে দেখো সব কাগজ, মানে কাগজের মতো দেখতে। তো আমি প্রথমে এটা কাটবো, এটা কাটার পরে এটা কাটবো। এবার ভাই ভাই আমি একটা ভুল করছি গাইজ, দাঁড়া দাঁড়া, হবে না হবে না গাইজ, ওকে ওকে ওকে, হ্যাঁ এবার বুঝতে পারছি আমাদের কী করতে হবে। আমরা প্রথমে এবার উপরে উঠলাম, ওকে এবার আমরা এটা ইজি গাইস ইজি। তো হ্যাঁ তোমরা এই গেমটা ট্রাই করতে পারো বাসায়, কারণ এই গেমটা অনেক জনপ্রিয় একটা গেম। আর আমাদের একশো পঞ্চাশটা কয়েন এবং তিনটা স্টার হয়েই গেছে প্রায়। আমরা অনেক বড় প্রো গাইস, অনেক বিশাল বড় প্রো আমরা। তো এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের এ এরা খাওয়াতে হবে। তো আমাদের বেলুন, ওকে এবার খাইয়ে দেবো। ইজি গাইস ইজি গাইস, একেবারে মুখে ঢুকিয়ে দিছে। তো যাই হোক, আর এখানে একশো পঞ্চাশটা কয়েন হয়ে গেছে আমাদের। তো হ্যাঁ, আর তোমরা অবশ্যই এরকম মজার মজার গেম দেখতে হলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো। আর আর কি কি মজার মজার গেম আছে অবশ্যই তোমরা কমেন্টে বলতে পারো, তোমাদের পছন্দের গেমও আমি খেলতে চাই। তো যাই হোক, এইবারে দেখো এখানে তিন চার পাঁচ ছয়, এবার ছয়টা দড়ি আছে। পুরা মাকড়সার পায়ের মতো লাগতেছে না? তোমাদের কাছে কি মনে হয়? পুরা মাকড়সার পায়ের মতো। তো আমাদেরকে এবার কি করতে হবে, প্রথমে আমরা যদি এইটা কাটি, এইটা কাটি, এবারে এটা কাটি, এটা কাটি। গাইস আমি মনে হয় একটা ভুল করছি। হ্যাঁ গাইস আমি একটা ভুল করছি, কারণ এটা হবে না। প্রথমে আমাদের এটা কাটতে হবে। হ্যাঁ এটা কাটলাম। তারপরে আমাদেরকে এবার কি করতে হবে বলো তো? এবার আমাদেরকে গাইস আমার বিগ ব্রেন এবার কাজে লাগাতে হবে, কারণ আমার বিগ ব্রেন। ওকে আমরা এটা কাটলাম। হ্যাঁ এবার বুঝতে পারছি, এবার হয়ে যাবে, কোনো চাপ নেই গাইস। এটা কেটে দেবো। এবারে এটা ইয়াস গাইস, একটুর জন্য পড়লো না, নাহলে আজকে আমার হাওয়া টাইট হয়ে যাইতো। তো যাই হোক, এবার দেখি এটা দোলনার মতো দুলতেছে আর ব্যাংকটি নিচে বসে আছে, বাহ। তো যাই হোক, এখন আমাদের কি করতে হবে বলো তো? এবার এখন আমাদেরকে এটা কাটতে হবে। ওকে এবার আমরা একটা বেলুন পেয়ে গেছি, এবার বেলুনটাকে ফাটিয়ে দেবো। না আগেই আমরা দড়ি কাটবো না। ওকে এবার আস্তে করে ঢুকিয়ে দেবো। ইজি গাইস ইজি গাইস, এই গেম আর এই গেমটাকে কিন্তু অনেকটা বিখ্যাত একটি গেম ছিল আগে, আমরা আগে অনেক খেলতাম ছোটোবেলায়। তো আমি প্লে স্টোরে যখন ঢুকছি তখন একটু ঘাটাঘাটি করতে করতে দেখি যে এই গেমটা এই গেমটা সামনে চলে আসছে। তখন ভাবলাম না আজকে এই গেমটাই খেলে ফেলি। তো তোমাদের জন্য বেসিক্যালি এই গেমটা খেলা। তো তোমরা অবশ্যই এই গেমটি বাসায় ট্রাই করতে পারো। এই গেমটা অনেক ভালো লেগেছে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো হ্যাঁ আমাদের এখানে আরেকটা মিশন শুরু হয়ে গেছে। আর আমার একটা কথা বলে রাখি, যত মানে আগাতে থাকবো তত বেশি কিন্তু আমাদের হার্ড হতে থাকবে গেমটা। আর এখানে ব্যাংকটি হা করতেছে, বলতেছে আমাকে খাইয়ে দাও।
এই আমাকে খাইয়ে দাও। আচ্ছা যাই হোক, আমাদের খাইয়ে দিতে বলছে। তো আমরা এখন এটা নিব, এবার এটা কাটবো, এটা কাটবো, এবার সুন্দর মতো এটা চলে যাবে। Easy guys, easy. দেখো ব্যাংকটি কত কিউটভাবে খাচ্ছে। এই ব্যাংকটিকে কার কার কিউট লাগতেছে অবশ্যই কমেন্টে বলো। আর আমাদের পঁচিশটা কয়েন এখানে ফাইনালি হয়ে গেছে। আর হ্যাঁ, একটা স্টার। তো আমরা এই লাস্টে এই মিশনটা খেলেই আমরা এবার গেমটা শেষ করবো এখানে, মানে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। আর হ্যাঁ, আমাদেরকে এবার মূলত এটা কাটতে হবে। হ্যাঁ, এইবারে আমরা এটা কাটবো, ওকে এটা কাটবো। ইজি গাইস, ইজি গাইস। তো আমরা এটা কেটে দিয়েছি। তো আজকে মতো এ পর্যন্তই, আজকে আর আমি খেলছি না। তো গাইস আজকে আর আমি খেলছি না। তো তোমরা যদি এই গেমের নেক্সট মিশন দেখতে চাও অবশ্যই, তো হ্যাঁ আমরা কিন্তু এখানে এগারোটি মিশন কমপ্লিট করেছি। তো তোমরা যদি এই এই ভিডিও এই গেমের নেক্সট মিশনগুলা দেখতে চাও, হ্যাঁ এই গেম প্লে যদি নেক্সট পার্ট চাও তাহলে পার্ট টু চাইলে অবশ্যই এই ভিডিওটিতে কমসে কম তিরিশটি লাইক করে দাও। তাহলে তিরিশটি লাইক করে দিলে আমি এই গেমের নেক্সট পার্ট আনবো এবং নেক্সট লেভেলগুলোও খেলবো। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো গেম প্লে নিয়ে। আর হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করেনি, যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা লাইক করেনি তারা তারা অবশ্যই লাইক করে দাও। আর হ্যাঁ, অনেক মজা হয় এই চ্যানেলে। তো আর আবারও আমি আমি আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলে বিশটা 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 সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো তাদেরকে আবারও মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা আরও দশটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমাদের মোট তিরিশটি সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমার ফেস রিভিল চলে আসতেছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করো যে আমার ফেস দেখতে চাও কিনা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো গেম প্লে বা অন্য কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, নেক্সটে আমি কী গেম গেম কী কী গেম খেলবো অবশ্যই তোমরা কমেন্টে জানাও, তোমাদের পছন্দের গেমগুলাই আমি খেলতে চাই। তো হ্যাঁ, আজকে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো গেম প্লেতে। আর আজকে এই পর্যন্তই, তা আজকের মতো এখানেই শেষ। আজকের মতো সবাইকে বাই বাই, টাটা, আর গেম ওভার।